সময়ের পূর্বে, সৃষ্টিরও পূর্বে তিনি ছিলেন। তিনি সকল সৌন্দর্যের উৎস, সকল জ্ঞান ও শক্তির আধার তিনি। তিনি নশ্বর বোধগম্যতার ঊর্ধ্বে, তিন জগতের অধীশ্বরী, মহাবিশ্বের প্রতিরূপা, সকল কামনার কণ্ঠস্বর, যার সৌন্দর্য অনন্তকালব্যাপী বিস্তৃত। ঐশ্বরিক জ্ঞানের সকল পথ তার মধ্যে সমাহিত। সমস্ত শাস্ত্রগ্রন্থ থেকে যে অমৃতের ধারা প্রবাহিত হয়, সেই ধারার অধীশ্বরী তিনি। সাধকের চেতনার আভ্যন্তরীণ প্রবাহ তার দিকেই সদা ধাবিত। তিনি ষোড়শী, চিরযৌবনাবতী। তিনি ললিতা, একমাত্র আনন্দ। তিনি মহাবিশ্ব। তিনি তৃতীয় মহাবিদ্যা মা ত্রিপুর সুন্দরী। মহাবিদ্যা ষোড়শীর অপর নাম মহাষোড়শী, ত্রিবিদ্যা, ত্রিপুরা, ত্রিপুর সুন্দরী, মহাত্রিপুর সুন্দরী বা ললিতা। তিনি সর্বদা ভক্তদের শ্রীদান করেন। নারদ পঞ্চরাত্র মতে কোনো এক সময় উর্বশী প্রভৃতি অপ্সরাগণ ভগবান শিবের দর্শন করতে কৈলাসে যান। ভগবান শিব তাদের সামনেই কালী রূপধারিণী দেবী গৌরীকে কালী কালী বলে উচ্চস্বরে ডাকেন। দেবী গৌরীকে কালী বলাতে গৌরী লজ্জিত হয়ে কৈলাস থেকে পালিয়ে যান। ইতিমধ্যে নারদ কৈলাসে শিবকে একাকী দেখে দেবী গৌরীর কথা জিজ্ঞাসা করেন। ভগবান শিব সব ঘটনা বিব্রত করলে নারদ ধ্যানস্থ হয়ে দেখলেন দেবী গৌরী সুমেরু পর্বতের উত্তর দিকে আছেন। নারদ তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়ে স্তবের দ্বারা দেবী গৌরীকে প্রসন্ন করলে তিনি নারদের কাছে ভগবান শিবের সংবাদ জিজ্ঞাসা করলেন। নারদ দেবীকে মিথ্যা কথা বললেন যে শিব আবার বিয়ে করতে যাচ্ছেন। গৌরী তখন অপূর্ব ও অতুলনীয় ষোড়শবর্ষীয়া সুন্দরী রূপ ধারণ করে কয়েক মুহূর্তের মধ্যে শিবের কাছে উপস্থিত হয়ে শিবের হৃদয়ে নিজের ছায়া দেখতে পেলেন। তিনি শিবের হৃদয়স্থিত ছায়াকে অন্য কোনো দেবী মনে করে প্রচণ্ড ক্রোধে শিবকে তিরস্কার করতে লাগলেন। শিব দেবী গৌরীকে বললেন, গৌরী, ধ্যানস্থ হয়ে দেখো, আমার হৃদয়ে তোমারই ছায়া। গৌরী জ্ঞান দৃষ্টিতে শিবের হৃদয়ে তারই ছায়া দেখে শান্ত ও প্রসন্ন হয়ে শিবকে ছায়াতত্ত্ব সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। ভগবান শিব বললেন, ত্রিভুবনে শ্রেষ্ঠতম রূপ ধারণ করেছ বলে তুমি স্বর্গ, মর্ত, পাতাল এবং অন্যত্র সুন্দরী, পঞ্চমী, শ্রী ও ত্রিপুর সুন্দরী নামে বিখ্যাত হবে এবং সর্বদা ষোড়শবর্ষীয়া থাকবে বলে ষোড়শী নামেও বিখ্যাত হবে। এই দেবীর সকল রকম মন্ত্রই হ, দন্তাস, ক, ল, র এই পাঁচটি বেশি ব্যঞ্জন নেই। এই পাঁচটি ব্যঞ্জন বর্ণকে বলা হয় পঞ্চকূট। এই পাঁচটি ব্যঞ্জন নানাভাবে বিন্যস্ত করে বাগভবকূট, কামরাজকূট, শক্তিকূট প্রভৃতি ষোড়শী মন্ত্র রচিত হয়। এজন্য ষোড়শী দেবীকে বলা হয় পঞ্চমী। এই দেবী অতি সুন্দরী বলে একে বলা হয় শ্রী। দেবীর মুখমণ্ডল ত্রিকোণ, ভূপুর ও ত্রিরেখা বিশিষ্ট। মন্ত্র তিনটি অক্ষরযুক্ত। দেবীর রূপও তিন রকম। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার সৃষ্টির জন্য কুণ্ডলিনী শক্তি ত্রিবিধ হন। সব বিষয়ই তিনটি হওয়ায় ষোড়শী দেবীকে ত্রিপুরা, ত্রিপুর সুন্দরী বা মহাত্রিপুর সুন্দরী বলা হয়। মাতা অর্থাৎ পরিমাণকর্তা, মান অর্থাৎ পরিমাণ ও মেয় অর্থাৎ পরিমাণযোগ্য, এই তিনটি রূপ, রক্ত, শুল্ক ও মিশ্র এই তিনটি বিন্দু, বাগভব, কামরাজ ও শক্তি এই তিনটি বীজ, সোম, সূর্য ও অগ্নি এই তিনটি ধাম, কামরূপ, পূর্ণগিরি এবং জলান্ধর এই তিনটি পীঠ, ইচ্ছা, জ্ঞান ও ক্রিয়া এই তিনটি শক্তি, বান, ইতর ও পর এই তিনটি লিঙ্গ, অ, ক ও থ এই তিনটি মাতৃকা, এইরূপ ত্রিরূপাত্মক সকল প্রপঞ্চের উৎস ও লয়ভূমি বলে ষোড়শীকে বলা হয় ত্রিপুরা বা ত্রিপুর সুন্দরী। দেবী ষোড়শীর রূপ বর্ণনা বৃহৎ তন্ত্রসার গ্রন্থ অনুযায়ী এরূপ। ষোড়শী দেবী পদ্মতুল্যা, প্রাতঃকালীন সূর্যকিরণের মতো কান্তি বিশিষ্টা, জবাপুষ্প, দাড়িম্ব পুষ্প এবং পদ্মরাগমণি ও কুঙ্কুমের ন্যায় অরুণ বর্ণা। তার উজ্জ্বল মুকুটে মাণিক্যময় কিঙ্কিনি জাল শোভা পাচ্ছে। তার কুটিল অলকাভ্রমর পংক্তির ন্যায় শোভায়মান। নবোদিত সূর্যমণ্ডল তুল্য তার বদনমণ্ডল। তার জটিল ললাট ফলকে অর্ধচন্দ্র বিরাজমান। তার কুটিল ভ্রুলতা হরধনুর ন্যায় শোভিত। তার কর্ণদ্বয়ে উজ্জ্বল প্রভাবিশিষ্ট সুবর্ণকুণ্ডল শোভিত হচ্ছে। তার সুস্পষ্ট নাসিকা যেন বিশ্বকর্মা কর্তৃক বিনির্মিত হয়েছে। সদা হাস্যময়ী ইম্বুগ্রীবা এই দেবীর মৃণালতুল্য ভুজাদয় পদ্মের ন্যায় দুই করতল শোভা পাচ্ছে।
মুক্তাহার শোভিতা পয়োধরা এই দেবীর মধ্যদেশ ত্রিবলীযুক্ত। দেবীর নিতম্বে কাঞ্চিহার বিদ্যমান। দেবীর দেহকান্তি শত শত চন্দ্রকিরণে সমুজ্জ্বল। রক্তবসনা এই দেবী চতুর্ভুজা ও রক্তপদ্মপরি সমাসীনা। দেবীর দক্ষিণ হাতের উপরে পাশ এবং নিচে পঞ্চবাণ এবং বাম হাতের উপরে অঙ্কুশ ও নিচে ধনু আছে। দেবী রক্তাভরণে বিভূষিতা ও ত্রিনেত্রা। মুখ তাম্বুল রাগে রঞ্জিত এবং সর্বাঙ্গ গোরচনা ও কুঙ্কুমে অনুলিপ্ত। দেবী ষোড়শীর অপর নাম ললিতা। শক্তিসঙ্গম তন্ত্রমতে এই দেবীর ভৈরবের নাম ললিতেশ্বর এবং তোরলতন্ত্র মতে দেবী ষোড়শীর ভৈরবের নাম পঞ্চবক্র শিব। পঞ্চবক্র শিবের বর্ণনা কালিকা পুরাণের 50তম অধ্যায়ে এরকম দেওয়া আছে। পঞ্চবক্র শিব বিশালাকায় ও জটাজুট বিভূষিত। তার শিরোদেশে মনোহর চন্দ্রকলা বিদ্যমান। এই দেব 10 বাহু সমন্বিত, ব্যাঘ্রচর্ম পরিহিত ও কণ্ঠে কালকূট বীজ ধারণ করে আছেন। নাগহার ধারণকারী এই দেবের বাহুভূষণ নাগ সকল সম্পাদন করেছে। এই দেবের সারা দেহে ভস্মাচ্ছাদিত। এই দেবের প্রতি মুখে 3টি করে 15টি জ্যোতিষ্মান চক্ষু আছে। তিনি গজচর্ম পরিধান করে বৃষভের উপর বসে আছেন। এই দেবীর পশ্চিম দিক স্থিত মুখের নাম সদ্যোজাত এবং এই মুখের বর্ণ শুদ্ধ স্ফটিকের ন্যায়। তার উত্তর দিক স্থিত মুখের নাম বামদেব। এই মুখের বর্ণ হরিদ্রাবর্ণ ও মুখের আকৃতি সৌম্য এবং মনোহর। তার দক্ষিণ দিক স্থিত মুখের নাম অঘোর। এই মুখের বর্ণ নীল এবং এই মুখে দংষ্টা থাকার জন্য এই মুখ অত্যন্ত ভীতিজনক। তার পূর্ব দিক স্থিত মুখের নাম তৎপুরুষ। এই মুখের বর্ণ লাল এবং মুখের আকৃতি দিব্য ও মনোহর। তার মধ্যস্থিত মুখের নাম ঈশান। তার দক্ষিণ দিকে 5টি হাতে উপরের দিক থেকে যথাক্রমে শক্তি, ত্রিশূল, খট্টাঙ্গ, বর ও অভয় মুদ্রা আছে এবং বাম দিকের 5টি হাতে উপরের দিক থেকে যথাক্রমে অক্ষসূত্র, বীজপুর, সর্প, ডমরু ও পদ্মপুষ্প আছে। দেবী ষোড়শী বা শ্রীবিদ্যার ঘনীভূত ঘৃতের ন্যায় মূর্তি কেবলমাত্র শুদ্ধ সত্যগুণের ঘনীভূত রূপ। রজ অথবা তমগুণের লেশমাত্র তার শরীরে নেই। অন্যান্য শিবশক্তির মধ্যে কারো কারো শরীরে সত্যগুণের প্রাধান্য থাকলেও রজ ও তমগুণ অল্প পরিমাণে থাকে। এদের কারো মূর্তি শুদ্ধ সত্যগুণ মূর্তি নয়।
এজন্য ত্রিপুর সুন্দরী বা ললিতা বা ষোড়শী সর্বোত্তমা পরব্রহ্মমূর্তি। দেবীর সিংহাসনটি সদাশিবময়, তার মধ্যে আছে পরশিব স্বরূপ পুষ্পময় পর্যঙ্ক। তার মধ্যে উদ্যান পীঠকের উপর স্বস্তিকাসনে দেবী অধিষ্ঠিতা আছেন। পুরশ্চরণ চন্দ্রিকার নবম তরঙ্গে উদ্ধৃত মহাকাল সংহিতাতে দেবীকে বলা হয়েছে পঞ্চপ্রেতাসনা। ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র এবং যম, কারো মতে ঈশান বা ভাস্কর, এই চারজন দেবীর সিংহাসনের চারটি পায়া এবং সিংহাসনটি সদাশিবময়। এই পাঁচজন দেবতাকে পঞ্চপ্রেত বা পঞ্চশব বলা হয়। এর কারণ হল এরা শবের ন্যায় নিষ্ক্রিয় থাকে, অর্থাৎ নিষ্ক্রিয় থেকে প্রবাহাকারে সৃষ্টি বাসনা, বাসনাকালে বাসনা কমল, ওই কমলে বাসনা সুন্দরী আত্মশক্তি ষোড়শী সমাসীন। ইনি চতুর্ভুজা, চার হাতে পাশ, অঙ্কুশ, ধনু ও শর ধারণ করে আছেন। ষোড়শী দেবী ধনু ও বাণের সাহায্যে সকল জীবকে বাণবিদ্ধ করে ভোগময় প্রবৃত্তি পথে চালিত করেন। আপন আপন স্ত্রী জাতিকে দেখে সকল জীবই অভিভূত ও বশীভূত হয়ে পড়ে, কিন্তু ভোগপথে মানবের গতি হয় অন্যরকম। মানবে ভোগ আছে, মোহ আছে, আছে ইতর সুলভ সকল ব্যবহার। এজন্য মানবজাতি স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিত্ত নিয়ে পেতে চায় নিরবিচ্ছিন্ন সুখ, অবিচল শান্তি ও নিরাময় দীর্ঘ জীবন। কিন্তু ভোগ করতে করতে মানব দেখতে পায় সুখ সুখ করে যার পিছনে ছুটেছে সে সুখ দুঃখ ভরা সেই পথ কণ্টকিত, নিরবিচ্ছিন্ন সুখ কোথাও নেই। কালের দুর্বার শাসনে তার জীবনে আসে বিভিন্ন বিচ্ছেদ। এরই পরিণাম তার জীবন তিক্ততায় ভরে ওঠে। সে তখন পেতে চায় চিরসুখ, চিরশান্তিময় দীর্ঘজীবন। মা ষোড়শী তখন নিমজ্জমান পুত্রের কাতর প্রার্থনায় সাড়া দেন। মা তখন পাশ দ্বারা পুত্রের সকল আপদ আকর্ষণ করে অঙ্কুশের আঘাতে সকল বিপদ উন্মীলিত করেন। সূর্য আবির্ভূত হওয়ার পর পারমেষ্ঠ সোমের আহুতি হওয়ায় উগ্র সূর্যের উগ্রতা শান্ত হওয়ায় উগ্র সূর্য বা রুদ্র সূর্য শিবে পরিণত হলেন। শিবস্বরূপ সূর্যই পৃথিবী, অন্তরিক্ষ এবং দৌরূপ ত্রিলোকি এবং তার প্রজাদের নির্মাণ আরম্ভ করলে। শিব সূর্য হচ্ছেন প্রাতঃকালীন শান্ত সূর্য এবং তার শক্তি হচ্ছে শিবা। রুদ্ররূপী সূর্যের শক্তি যেমন তারা ছিলেন, তেমনি শান্ত সূর্যের বা শিব সূর্যের শক্তি হলেন ষোড়শী। শাক্তপ্রমোদে ষোড়শী সম্বন্ধে বলা হয়েছে, বালার্ক মণ্ডলাভাস্যাং চতুর্বাহাং ত্রিলোচনম পাশাঙ্কুশ শরাং শ্চপাং ধারয়ন্তীং শিবাং ভজে। বাল সূর্যমণ্ডলের আভাযুক্ত চার বাহনে অধিষ্ঠিতা ত্রিনয়না পাশাঙ্কুশ ধনুধান ধারিণী শিবকে আমি ভজনা করি। ষোড়শী দেবীর এই স্বরূপ কোনো কোনো প্রতীকের উদাহরণ স্বরূপ হিসাবে আমাদের কাছে প্রকট হয়। সূর্যে প্রকাশ অর্থাৎ আলো আছে, তাপ অর্থাৎ অগ্নি আছে এবং আহুত সোম অর্থাৎ চন্দ্রমা আছে। ত্রিনি জ্যোতিংসী জগৎ প্রপঞ্চের আবির্ভাব ও তিরোভাবে দেবীকে সাহায্য করে। পঞ্চকোষের মিলনে আমাদের এই স্থূল দেহ গঠিত হয়েছে। স্থূলদেহ অন্নরসময়, তাই স্থূলদেহের অপর নাম অন্নময় কোষ। অন্নময় কোষের দেবতা হচ্ছেন রুদ্র, কারণ ইনি জীবকে ভোগপথে রোদন করান। কারো মতে জীবের অবিদ্যাগ্রস্ত জীব ইন্দ্রিয়গণের সহায়তায় জড়দেহে আত্মবোধ বিশিষ্ট হয়, ফলে ভোগ পিপাসু হয়ে জন্মমৃত্যুর আবর্তে পড়ে নানা দুঃখ কষ্ট ভোগ করে। প্রাণময় কোষের দেবতা হলেন বিষ্ণু। প্রাণময় কোষ হচ্ছে প্রাণশক্তির আধার। প্রাণ, অপান, সমান, উদান, বান, নাগ, কূর্ম, কৃকর, দেবদত্ত ও ধনঞ্জয় নামে প্রাণশক্তি দশধা বিভক্ত হয়ে পঞ্চকর্মেন্দ্রিয়ের সাহায্যে অন্নময় কোষকে কার্যকরী অবস্থায় রক্ষা করছে।
তৃতীয় কোষ মনোময় কোষ। প্রাণময় কোষকে ব্যাপ্ত করে মনোময় কোষ রয়েছে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয় ও মন, এদের সংযোগ অবস্থারই নাম মনোময় কোষ। সংকল্প ও বিকল্প মনের ধর্ম। চন্দ্র মনের দেবতা। চন্দ্রের হ্রাস বা বৃদ্ধিপ্রাপ্ত কলায় মনের ভোগমুখী গতির হ্রাস বা বৃদ্ধি হয়। সূর্যের প্রত্যক্ষ শক্তি সঞ্চারিত হয় মনে। সুতরাং সূর্যই মনোময় কোষের প্রকৃত অধিপতি বা দেবতা। চতুর্থ কোষ বিজ্ঞানময় কোষ। ব্রহ্মা বিজ্ঞানময় কোষের দেবতা। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় সহকৃত বুদ্ধিসত্তাই আমাদের বিজ্ঞানময় কোষ। অন্তিম কোষের নাম আনন্দময় কোষ। আনন্দময় কোষ কারণ দেহে বিদ্যমান থাকে। অন্ন রসময় প্রসিদ্ধ জীবকোষকে বলা হয় স্থূল। স্থূল আমাদের ব্যবহারিক জাগ্রত দেহ। মনোময়, প্রাণময় ও বিজ্ঞানময় কোষের সম্মিলিত অবস্থান নাম সূক্ষ্ম। এটা স্বপ্নদেহ। সর্বান্তর আনন্দময় কোষ হচ্ছে কারণ দেহ। এই কারণ দেহ সূক্ষ্ম হতেও সূক্ষ্ম, কেবল সুষুপ্তিগ্রাহ্য, কেবল অনুমান প্রমাণ দ্বারা অথবা যোগোজ্জ্বলা দৃষ্টির দ্বারা এ অস্তিত্ব প্রতিপন্ন হয়। শিবব্রহ্ম সিংহাসনে শয়ন করে আছেন। অর্ধোত্থিত শায়িত অবস্থায় তার নাভি থেকে যে কমল নালের উদ্গম হয়েছে, ওকে কমল নাল না বলে বলা যায় সচতে ষোড়শী, অর্থাৎ শিবশক্তি এই তিন রূপে বিশ্বকে প্রকাশিত করে রেখেছেন। আর এই জন্যই তো সূর্যকে বলা হয় লোকচক্ষু। দেবী ষোড়শীর তিন চক্ষু এই তিন জ্যোতির প্রতীক। সৌর অগ্নি সোমাহুতিতে শান্ত হয়। প্রাতঃকালের বাল সূর্য এর সাক্ষাৎ উদাহরণ। সুতরাং দেবী ষোড়শীর শরীরের বাল সূর্যের ন্যায় আভা এই অবস্থার প্রতীক। সৌরশক্তি আকর্ষণরূপ পাশ দ্বারা মহিমণ্ডলে সবকিছুই বেঁধে রেখেছে। দেবীর হাতের পাশ এরই প্রতীক। দেবী অঙ্কুশের সাহায্যে সকলের উপর নিজ প্রভুত্ব ও শাসন চালান। তার ভয়ে অগ্নি তাপ দেয়, তার ভয়ে সূর্য তাপ ও কিরণ বিকিরণ করে, তার ভয় ইন্দ্র, বায়ু ও যম নিজ নিজ কর্তব্য কর্ম সম্পাদন করে। দেবীর হাতের অঙ্কুশ এরই প্রতীক।
যে ব্যক্তি প্রজ্ঞাপরাধের দ্বারা শক্তির অটল নিয়ম উল্লঙ্ঘন করে, দেবী তার বিনাশ সাধন করেন। পৃথিবী, অন্তরিক্ষ এবং দৌ এই তিন লোকে ব্যাপ্ত রুদ্রের অন্ন, বায়ু ও বর্ষা এই তিন রকমের বাণ আছে। এই বাণ আসলে শক্তিরই বাণ। এই বাণ দ্বারা তিনি সংহার করেন। এরই প্রতীক হল দেবীর হস্তস্থিত বাণ। সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালক বিষ্ণু, সংহারক রুদ্র এবং খণ্ডপ্রলয়ের অধিষ্ঠাতা যম, এই চার দেবতা ষোড়শী শক্তির অধীন। ষোড়শী এই চার বাহনের উপর সিংহাসনে বসে আছেন। দেবী ষোড়শীর অনেক প্রকার নাম: ত্রিবিদ্যা, ললিতা, রাজরাজেশ্বরী, ত্রিপুর সুন্দরী, মহাত্রিপুর সুন্দরী, বালা, পঞ্চদশী, ষোড়শী প্রভৃতি। মূল তত্ত্ব এক হলেও পৃথক পৃথক নাম অবস্থাভেদের পরিচায়ক। এই বিদ্যাকে ব্রহ্মবিদ্যা বা ব্রহ্মময়ীও বলা হয়। সাধারণভাবে শ্রী শব্দের লক্ষ্মী অর্থই প্রসিদ্ধ, কিন্তু হারিতাপন সংহিতা ও ব্রহ্মাণ্ড পুরাণের উত্তরখণ্ড আদিতে বিব্রত কাহিনী অনুসারে শ্রীবিদ শব্দের মুখ্যার্থ মহা ত্রিপুর সুন্দরী, ভিন্ন অন্য কিছু নয়। শ্রী অর্থাৎ মহা ত্রিপুর সুন্দরী প্রতিপাদিকা বিদ্যামন্ত্রই ত্রিবিদ্যা, আর এই মন্ত্রের অধিষ্ঠাত্রী দেবীকেও ত্রিবিদ্যা বলা হয়। ত্রিপুরা তত্ত্ব। শ্রীবিদ্যার নামান্তরী ত্রিপুরা। ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিন দেবতার থেকেও পুরা অর্থাৎ পুরাতন দেবীর নাম হচ্ছে ত্রিপুরা। গৌড়পাদীয় সূত্রানুসারে তত্ত্ব ত্রয়েন ভিদা অর্থাৎ তিন তত্ত্ব থেকে ভিন্ন হওয়ায়, গুণাতীত হওয়ায়, ত্রিগুণ নিয়ন্ত্রণী শক্তি হওয়ার জন্য দেবীর নাম হয়েছে ত্রিপুরা। ত্রিপুরার্ণব এ ত্রিপুরা শব্দের ভিন্ন প্রকার নিরুক্তি করা হয়েছে। ইরা, পিঙ্গলা, সুষুম্না এই নারী ত্রিপুরা। সেই শক্তি, মন, বুদ্ধি এবং চিত্ত এই তিন পুরে বাস করেন বলে দেবীকে ত্রিপুরা বলা হয়। আবার এরকম নিরুক্তিও কোথাও কোথাও পাওয়া যায়। ত্রিমূর্তির অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের জননী হওয়ার জন্য তিনি ত্রিপুরা। ত্রয়ী অর্থাৎ ঋক, সাম ও যজুর্ময়ী হওয়ার জন্য তিনি ত্রিপুরা। মহাপ্রলয়কালে ত্রিলোকীকে নিজের মধ্যে অন্তর্লীন করে নেওয়ার জন্য ত্রিবিদ্যার ত্রিপুরা নাম প্রসিদ্ধ হয়েছে।
আরেক স্থানে বলা হয়েছে যে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব ত্রিবিদ্যার জ্ঞান শক্তি, ক্রিয়াশক্তি ও ইচ্ছাশক্তি এই তিন স্বরূপ। ইচ্ছাশক্তি ত্রিবিদ্যার শিরোভাগ, জ্ঞানশক্তি মধ্যভাগ এবং ক্রিয়াশক্তি অধোভাগ। এরকম শক্তি ত্রয়াত্মক হওয়ার জন্য শ্রীবিদ্যাকে ত্রিপুরা বলা হয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।